হ্যালো এভরিওয়ান, Saturday নাইটে আমাদের এই ছুটির দিনটা আমরা কিভাবে স্পেন্ড করেছি, কোথায় কোথায় যেয়ে খাওয়া দাওয়া করেছি আর কি কি কেনাকাটা করেছি, সব কিছু নিয়ে থাকবে আজকের এই ছোট্ট মিনি ব্লগটি। So let's get started. Hello my viewers, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আমরা তো ভালো আছি। আমেরিকাতে সাপ্তাহিক ছুটি হচ্ছে Saturday আর সানডে। যেহেতু আজকে Saturday ছিল, আমাদের তো কাজ থাকে, বাট আজকে আমরা একটু আর্লি চলে এসেছি বাসায়। আর এটা হচ্ছে বাসায় যাওয়ার পথে এত সুন্দর একটা ওয়েদার আর খুবই সুন্দর লাগছে আকাশটা। তো আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আমাদের ক্যালিফোর্নিয়ার ওয়েদারটা না এই গরম এই ঠান্ডা, কয়েকদিন আগে গরম ছিল, আজকে আবার অনেক বেশি ঠান্ডা। এটা হচ্ছে আটটার দিক দিয়ে আমি রেডি টেডি হয়ে সামান্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। আজকে বেসিক্যালি যাব হচ্ছে কি একটা রেস্টুরেন্টে, সেখানে রাতুলের কোওয়ার্কারদের সাথে একটা হ্যাং আউট আছে। তো আমরা সবাই মিলে একটু গেট টুগেদার করবো, একটু কথাবার্তা বলবো। তো আমি রেডি হয়ে গেলাম, রাতুলও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর যেহেতু আজকে ভীষণ ঠান্ডা, ওকে বললাম যে ব্ল্যাক কোটটা পরো, আর ব্ল্যাক কোটটাতে কিন্তু ওকে ভীষণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আমরা হচ্ছে কি এখনই বের হয়ে যাব।
বলো কিছু।
Let's go.
না, কিছু বলো।
Let's go.
না, অন্য কিছু বলো।
চলো।
তো রাতুলের সাথে সবসময় এরকমই দুষ্টামি করি, কারণ ভিডিও করার সময় না ও কথা বলে না, এমনি কিন্তু ও কথা বলে, কম কথা বলে, বাট কিন্তু ভিডিও করার সময় একদমই কোয়াইট থাকে, আমি জানি না কেন। তো ওই জন্য ওকে বলছিলাম যে কিছু একটা বলো। তো আমরা এসেছি আজকে বিজিএস একটা রেস্টুরেন্টে, এটা আসলে ওর ফ্রেন্ডরাই চুজ করছে। তো এখন আসার পর আমরা হচ্ছে মেনু দেখছিলাম। আমার কাছে মনে হলো যে যেহেতু চিকেন টেকেন খেতে পারবো না, তো আমরা ভেজি একটা বার্গার নিই। ভেজি বার্গারগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। অ্যাপেটাইজার হিসেবে আমরা নিয়েছিলাম এখানে চিজ বল টাইপের, এটা খুবই মজা ছিল। রাতুলের একটা ফ্রেন্ড হচ্ছে এই ড্রিঙ্কটা অর্ডার করে, এটা এত সুন্দর করে সার্ভ করেছে। দেখেন একটা বাথটবের উপরে হচ্ছে ড্রিঙ্ক দিয়েছে, আর উপরে হচ্ছে একটা হাঁস আর স্ট্র দিয়ে দিল। এত কিউট, এত ইউনিক লেগেছে আমার জিনিসটা। আমি তো নিয়ে ছবি টবি তুলে আবার ওকে দিয়ে দিছি। তো এই যে আমাদের ভেজি বার্গার চলে এসেছে, আর ভেজি বার্গারটা অনেক বেশি মজা ছিল। আপনারা যদি এই রেস্টুরেন্টে যান, এই বার্গারটা কিন্তু মাস্ট বি ট্রাই করবেন, ভীষণ মজা ছিল। আমাদের সাথে রেস্টুরেন্টে রাতুলের একটা কো ওয়ার্কারের মেয়েও এসেছিলো, দেখেন ও ভীষণ কিউট। ওর সাথে কয়েকটা ছবি তুললাম, দেন ওর একটা ভিডিও করে নিলাম। খাওয়া শেষে গল্পগুজব করার পর সবার থেকে বিদায় নিয়ে এখন আমরা এসেছি রসে। কারণ হচ্ছে কি আমাদের নেক্সট উইকে আমার ওয়ার্ক প্লেসে একটা ক্রিসমাস পার্টি রয়েছে, সো সেটার জন্য গিফট কিনতে এসেছি। আমাদের কাজে না একটা খুব মজার একটা গেম হয়, সেটা হচ্ছে যারা যারা ওখানে কাজ করি সবার নাম থাকে, তারপরে হচ্ছে একটা চিট ওঠাতে হয়, সেটা হচ্ছে কি যার নামটা পড়বে আমাকে তাকে গিফট করতে হবে, আর আমার নামও থাকবে কিন্তু, আর যে আমার নামটা পিক করেছে তার আমাকে গিফট করতে হবে, কিন্তু কেউ কারোটা বলতে পারবে না যে কে কার নাম পেয়েছে। তো আমি পেয়েছি হচ্ছে কি একটা তিতার নাম, সে হচ্ছে আমার আন্টি হয় আর কি। তিতা হচ্ছে ফিলিপিনোতে তিতা মানে আন্টি, সো আমি ওনার নাম পেয়েছি। তো উনি যেহেতু একটু বয়স্ক মানুষ, তো ওনার জন্য আমি হচ্ছে কোট দেখছিলাম। তো এখানে অনেকগুলো কোট পেয়েছি, বাট এগুলো হচ্ছে সবগুলো বড় সাইজের। আমি চাচ্ছিলাম একটা ছোট সাইজের, কারণ উনি হচ্ছে একদম স্কিনি। তো আমি মিডিয়াম সাইজের একটা কোট দেখছিলাম। এখন যেহেতু ক্রিসমাস সিজন, তো প্রচুর প্রচুর কালেকশন এসেছে রসে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম যেটা পছন্দ হয় সেটা আর কি নিব। আর এই কোটটা কিন্তু, মানে এই কোটটা না, অবশ্যই এই জ্যাকেটটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, বাট এটা অনেক বড় সাইজ। আমি যদি ছোট সাইজ হতো তাহলে আমি আমার নিজের জন্যই নিয়ে নিতাম।
কি বলো রাতুল, তুমি
Yes, very classy.
সাইজে হবে না?
Hmm.
আমার সেটা খুব ভালো লাগছে, সুন্দর একটা কালার, পরলেও ভালো লাগবে তাই না সেটার মধ্যে?
Yes.
Let me check. এটাতে হচ্ছে প্রাইস দেওয়া নাই, আমরা জিজ্ঞেস করি এটার প্রাইস কত। আরও তুমি আমাকে কিছু কিনে দিবে রাতুল?
মজার কথা হচ্ছে কোটটার মধ্যে কোনো প্রাইস ট্যাগ ছিল না। সো আমরা একজন ওয়ার্কারকে ডাকতে ডাকতে আরেকজন হচ্ছে পিক করে নিয়ে নিছে ওই কোটটা। তো আমি আর পেলাম না ওই কোটটা। সো এখানে আমি ব্যাগ দেখছিলাম, রাতুলকে জিজ্ঞেস করতেছিলাম, মানে খুঁচাইতেছিলাম তুমি কি আমাকে কিছু কিনে দিবা? সো বললো দেখো কিছু। তো আমার কাছে এই ব্যাগটা বেশ ভালো লাগলো, অবশ্য নেইনি কারণ আমার প্রচুর ব্যাগ আছে।
Which one you like it?
Both.
Pick one. Pick one. একটা পছন্দ করো রাতুল, এটা?
Yeah.
ওকে, সো তোমার ভোট এটাতে আসছে, আমারও ভোট এটাতে। এখন
এখন আমরা আমাদের গিফট নেওয়া শেষ। এটা কি বাটি, বাটি নিলাম, ফোর সেট, আর নিছি জ্যাকেট।
হুম, আমরা যে জ্যাকেটটা চুজ করছি ওটা নিয়ে নিছে, দাম জিজ্ঞেস করতে করতে শোধ করে নিয়ে গেছে।
ছোট্ট করে নিয়ে গেছি।
সো আমরা এই জ্যাকেটটা পছন্দ করছি, আর এই বাটিটা, বাটির সেটটা অনেক সুন্দর, ফোর সেটের। সো এই তো, চলো তাহলে let's go.